Learn philosophy with A W O L.
Hey, hello everyone. I hope that all are fit and fine. Uh, lots of days later, I am back again. So today I would like to talk about Hegel. You know that Hegel is a famous philosopher in German philosophy, and he is a father of idealism. And uh, he has written some books like uh, we can say that Phenomenology of Spirit, Philo- uh, Philosophy of Rights, and Science of Logic. So আজকে যে আমরা আলোচনাটা করব সেই আলোচনা actually based on science of philosophy. তিনি তার বিখ্যাত গ্রন্থ, এই গ্রন্থে তিনি আলোচনা করেন ডায়ালেকটিক্যাল মেথড। এখন what is the actual dialectical method, right? So তিনি যে থিসিসের ধারণা দেন, তিনটা ধারণা দিয়েছেন, একটা থিসিস, অ্যান্টিথিসিস এবং সিনথেসিস, এম রাইট? সো এই যে তিনটি ধারণা তিনি দেন, এই তিনটি ধারণাই তিনি সমন্বিত রূপ করেন সিনথেসিসে এবং ওভারঅল একটা এক্সপ্লেনেশন দিয়ে চূড়ান্ত গড়ের ধারণায় আসেন। এটা হলো যে তার ডায়ালেকটিক্যাল মেথড। সো এখন আমরা তার আলোচনায় দেখব যে তিনি দ্বান্দ্বিক পদ্ধতিতে কীভাবে বলছেন। তিনি এভাবে সংজ্ঞায়ন করছেন, শূন্য বিমূর্ত সম্প্রত্যয় থেকে কঠিন বা জটিল মূর্ত সম্প্রত্যয়ের দিকে ধারণার যে এই অগ্রযাত্রা, এই অগ্রযাত্রাকে তিনি সাধারণত কি বলছেন, ডায়ালেকটিক্যাল মেথড বা দ্বান্দ্বিক পদ্ধতি বলছেন, যা হলো যে চিন্তা এই ধারণার মাধ্যমে সামনের দিকে অগ্রসর হতে থাকে। এটা হলো যে হেগেলের ধারণা। এবং আমরা যদি হেগেলের এই দ্বান্দ্বিক পদ্ধতিকে বিস্তারিতভাবে জানতে চাই তাহলে আমাদের বেশ কিছু পয়েন্টকে জানার দরকার। যেমন হলো যে হেগেলের শ্রেণী বিভাগ, দ্বিতীয়ত আমাদের জানা হেগেলের দ্বান্দ্বিক পদ্ধতির শ্রেণী বিভাগ, দ্বিতীয়ত আমাদের জানতে হবে যে তিনি বলেছেন যে এই যে দ্বান্দ্বিক পদ্ধতির মাধ্যমে জড় এবং যে জগৎ, জড় এবং যে চেতন আছে সত্তা, এটা সাধারণত পরিবর্তন সাধিত হয়। এবং তৃতীয়ত বলছেন যে এই জড় জগৎ হলো যে গতিশীল। এবং চতুর্থ তিনি বলছেন যে এই যে জড় জগৎ যেটা, সেটা হলো বস্তুনিষ্ঠ। এবং আবার বলছেন যে এই পরম সত্তাকে পাওয়ার জন্য কতগুলো গতিপথ রয়েছে যার মাধ্যমে আমরা এই পরম সত্তাকে পাই। এবং তারপরে আমরা সমালোচনা দেখব এবং পরম সত্তার যদি স্বরূপ নিয়ে আলোচনা করি পরে পরবর্তীতে করা যাবে। তো ওভারঅল আইডিয়াকে আমি এখন আপনাকে সামারাইজের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি ইজিভাবে, কারণ বিভিন্ন বইতে বিভিন্ন রকমের লেখা রয়েছে যার জন্য এটা বোঝা অনেকটাই ডিফিকাল্ট হয়ে যায় আমাদের কাছে। তো এখন আমরা যদি যাই তাহলে আমরা প্রথমেই আমরা সংজ্ঞায়ন করেছি, এখন আমরা শ্রেণী বিভাগ দেখব। এই যে থিজের প্রথম যে ধাপ, থিসিস, অ্যান্টিথিসিস এবং সিনথেসিস, মানে দ্বান্দ্বিক পদ্ধতির যে তিনটা শ্রেণী বিভাগ এটা। তো এখন সাধারণত একটা ত্রিভুজের মাধ্যমে দেখানো যায়। ত্রিভুজের একটা কোণকে আমরা থিসিস বা নয় বলতে পারি, দ্বিতীয় আরেকটা কোণকে আমরা বলতে পারি অ্যান্টিথিসিস বা প্রতিনয় বা বাদ, প্রতিবাদ বলতে পারি, এবং তৃতীয় যে ধারণা, এই দুইটাকে যখন আমি ত্রিভুজের সমন্বিত কোণ করে একটা এক্সাক্ট পজিশনে মিলিয়ে দেবো সেটা সিনথেসিস। তো এই যে যাত্রা, এই যাত্রা কিন্তু এই সিনথেসিসের জায়গায় যে শেষ হয় না, এই সিনথি সিনথেসিসের জায়গায় আরেকটা নতুন থিসিস আবিষ্কৃত হয় এবং ওখান থেকে আরেকটা থিসিসের ধারণা ক্রমবর্ধমানভাবে চলতে থাকে। তো এটা হলো যে একটা এক্সাক্ট ক্রমবর্ধমান বা চলমান ধারণা, এটা এভাবে চলতে থাকে এবং এক পর্যায়ে সেটা হলো যে আলটিমেট পরম সত্তার কাছে যায়, স্টপ হয়ে যায়। তো যদিও এটা নিয়ে সমালোচনা আছে। সো এখন আমরা দেখলাম এটা হলো যে তার শ্রেণী বিভাগ। এখন আমরা নয় বলতে কি বুঝি? নয় বলতে সাধারণত বিমূর্ত এবং সার্বিক বা শূন্য যে সম্প্রদায়ের ধারণা যেখান থেকে সৃষ্টি হয়, বা এটাকে বলা যেতে পারে হলো যে স্টার্টিং পয়েন্ট বা এক্সপ্রেশন, মেইন ধারণা বা প্রত্যয়ের প্রকাশ ভঙ্গি বলা যেতে পারে, যেখানে হলো যে সাধারণত সব প্রত্যয়ের প্রকাশ ঘটে। দ্বিতীয়ত হলো যে সিনথেসিস, যেটা অ্যান্টিথিসিস যেটা বলা হচ্ছে প্রতিবাদ বা প্রতিনয়, যেখানে সাধারণত বিভিন্ন যে আমরা যেটা দেখতে পাই যে সম্প্রত্যয়, সম্প্রত্যয় মিনস কিন্তু ধারণা, এই বিভিন্ন ধারণার এই ধারণার কি ঘটে, সবিরোধ সৃষ্টি হয় কোথায়, অ্যান্টিথিসিসে। আমরা এখানে কিন্তু বিভিন্ন বিরোধ বা দ্বন্দ্ব দেখতে পাই অ্যান্টিথিসিসে। এবং সিনথেসিসে সাধারণত এই নয় এবং প্রতিনয়ের সমন্বিত রূপ বা উচ্চতর যে পর্যায় সমন্বিত রূপ, সেটা কিন্তু আমরা দেখতে পাই কোথায়, সিনথেসিসে। তো ওভারঅল এটা হলো যে থিসিস, অ্যান্টিথিসিস এবং সিনথেসিসের ধারণা এবং শ্রেণী এভাবেই হয়। এবং তিনি যে ধারণা আসছেন সেকেন্ড ধারণা, সেটা বলছেন যে জড়জগৎ এবং বস্তু জগৎ যেটা রয়েছে, জড় এবং চেতনের যে ধারণা সেটা হলো যে কি, যার মাধ্যমে দ্বান্দ্বিক পদ্ধতির মাধ্যমে জড় এবং এই চেতন সত্তার সাধারণত পরিবর্তন সাধিত হয়। তিনি এই জড়জগৎ এবং অন্তর্জগৎ যেটা, এই অন্তর্জগৎকে তিনি কিন্তু পৃথকভাবে দেখেননি, তিনি এটাকে একই ধারণা হিসেবে চিন্তা করেছেন। তো অন্তর্ধারণা, অন্তর্জগৎ বলতে তিনি কি বোঝাইছেন সেটা সম্ভবত তিনি বোঝাতে চেয়েছেন পরকাল, বা বোঝার খাতির বলতে পারি আমরা পরকাল, বা তিনি বোঝাতে চেয়েছেন পরম সত্তার ভিতরে যে অন্তঃসত্ত্বা অন্তর্জগৎ সেটা। আর বাহ্যিক জগৎ বলতে আমরা সাধারণত বুঝতে পারছি যে এর পরিদৃশ্যমান জগৎ এটাকে। এবং তিনি বলেন যে এই অন্তর্জগৎ এবং বাহ্যিক জগৎ এই দুইটা খণ্ডনের মাধ্যমে কিন্তু আমরা হলো যে জ্ঞান বা জ্ঞানের সর্বোচ্চ চূড়ায় আমরা যেতে পারি এবং জ্ঞান আমরা পেয়ে থাকি। এবং এই পরম সত্তার পরিবর্তনের মাধ্যমে এই সাধারণত জ্ঞান আমরা এক্স্যাক্টভাবে অ্যাবসোলিউট নলেজটা পাই, এটা তার ধারণা। এবং তিনি বলেন যে এই যে জড়জগৎ রয়েছে, এই জড়জগৎটা গতিশীল, বস্তুনিষ্ঠ বলছেন। হ্যাঁ, জড়জগৎ বলছেন বস্তুনিষ্ঠ। বস্তুনিষ্ঠ তিনি কেন বলছেন? Because তিনি জড়জগৎকে বস্তুনিষ্ঠ এই কারণে বলছেন যে এটা আমাদের সাধারণত কল্পিত ধারণা হিসেবে ধরে নিলে হবে না। এবং তিনি বলছেন যে জড়জগৎ আসলেই আপনার হলো বস্তুনিষ্ঠ এবং হলো এটা যৌক্তিক। এই জন্য একটা ক্রমবর্ধমান নিয়মের কথা তিনি উল্লেখ করেন, যেখানে আমরা দেখতে পাই যে ওই থিসিস, অ্যান্টিথিসিস এবং সিনথেসিসের যে মিলনস্বরূপ একটা ক্রমবর্ধমান নিয়মের মাধ্যমেই কিন্তু চলছে। আমার রাইট? সো এটা হলো যে ধারণা। এর জন্য তিনি আরেকটা নতুন টার্ম এখানে উত্থাপন করেন, সেটাকে বলছেন লজিক্যাল ডায়ালেকটিক্যাল লজিক। এটা কিন্তু গতানুগতিক লজিকের মতো না, এটা বলতে তিনি হলো যে ওই পরম সত্তার প্রকাশের জন্য এটা এই টার্মটা তিনি এক্সপ্লেইন করেন। তো এটা গেল হলো যে তার হলো যে তিনি বস্তুনিষ্ঠ বললেন এবং তিনি বলছেন যে পরম সত্তা পরম সত্তাকে পাওয়ার যে মাধ্যমটা বা মাধ্যমটা, তো তিনি ওখানে দেখাচ্ছেন যে positive idea negative idea equals higher create of synthesis. মানে এই পজিটিভ আইডিয়া এবং নেগেটিভ আইডিয়ার মাধ্যমে আমরা হলো যে হায়ার থিসিস অফ গডকে পাচ্ছি, higher thesis of God, higher thesis of synthesis পাচ্ছি আমরা। এবং এই সিনথেসিস থেকে আমরা যেটা পাচ্ছি সেটা হলো অ্যাবসোলিউট স্পিরিট বা অ্যাবসোলিউট সিনথেসিস, বা এটা হচ্ছে পরম সত্তা পাচ্ছি আমরা। তো ওভারঅল আইডিয়ার মাধ্যমে আমরা গডকে পাচ্ছি এবং এটা ক্রমবর্ধমান। প্রথম ধাপ হলো যে আমরা বলছি সদার্থক, যেটা হলো যে জড়, এবং দ্বিতীয় ধাপ হলো যে নয়ার্থক, যেটাকে আমরা বলছি অজড়, তৃতীয় যেটা ধাপ সমন্বয়, সেটাকে আমরা বলছি হলো যে দ্রব্য, এবং চতুর্থ ধাপ যেটা সেটাকে আমরা বলছি পরম সত্তা। আর তারপরে যেটা হলো যে গতিশীল গতিশীলতার ধারণা। এই যে জগৎ, এই জগৎ সাধারণত গতিশীল এবং সজীব, এবং এই গতিশীলতার মাধ্যমেই সাধারণত পরম সত্তা তার নিজের স্বরূপকে প্রকাশ করে। এটা তিনি বোঝাতে চেয়েছেন এই ধারণার মাধ্যমে। এবং তিনি এই পরম সত্তার যে ধারণাকে সেটাকে কী ধরে কীভাবে ধরেছেন, সেটা হলো যে পরম ধী সম্পূর্ণ। এখানে পরম ধী সম্পূর্ণ বলতে তিনি কী বুঝাইছেন? এই পরম ধী সম্পূর্ণ বলতে তিনি বোঝাইছেন দুইটা ধারণা, একটা হলো যে জ্ঞাতা এবং জ্ঞেয় উভয়। এই জন্যই তিনি বলেছেন যা কিছু বাস্তব তাই বৌদ্ধিক, যা বৌদ্ধিক তাই বাস্তব। এই ধারণাটা তিনি দিয়েছেন। এটা আলাদা একটা লেকচার হবে এটা নিয়ে যদি আমরা এই উক্তিটা ব্যাখ্যা করি। তো এই তো হলো তার ওভারঅল ধারণা। এবং তার যদি আমরা যদি ডায়ালেকটিক মেথডের সমালোচনা ধরি তাহলে বেশ কিছু সমালোচনা সেখানে করা যেতে পারে। Like we can say that যে এই যে তিনি অন্তর্জগৎ জগৎ এবং বাহ্যিক জগতের কথা বললেন, এখানে কিন্তু তিনি হলো যে বস্তু জগতের কথা উল্লেখ করেনি, যেটা হলো যে সমালোচনার বাইরে নয়। দ্বিতীয় তৃতীয় দ্বিতীয়ত আমরা যদি আবারও আলোচনা করি তাহলে দেখা যাবে যে এই যে তিনি একটা বলেছেন যে আমরা হলো যে অ্যাবসোলেট যেটা সিনথেসিস পাচ্ছি, সিনথেসিসের পর চূড়ান্ত একটা পর্যায়ে কি হচ্ছে, ওই আমাদের ওই সর্বোচ্চ হলো যে অ্যাবসোলেট স্পিরিটের কাছে যায় এই দ্বন্দ্বটা থেমে যাচ্ছে বা থেমে যাবে। তাহলে যদি ওখানে থেমে যায় তাহলে কিন্তু দ্বন্দ্ব আবারও সৃষ্টি হবে, কারণ এখানে কারণ এটা তো চলমান ধারণা। তাহলে এই চলমান ধারণার যেখানেই থেমে যাক না কেন ওখানে গেলেও কিন্তু একটা প্রশ্ন রয়ে যায় এ বিষয়ে। তো তিনি যে ধারণাটা ব্যাখ্যা করেছেন এটা সবার কাছে বোধগম্য নয়, because এটা একটা হায়ার লেভেল কনসেপশন তিনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, যার জন্য এটা অনেকের কাছেই অন্যরকম বা অন্য অন্যজনের কাছে অন্যরকম হতে পারে, যার জন্য এটা বোধগম্য নয়। তো এভাবে কিছু ক্রিটিসিজম দেওয়াই যেতে পারে। এখন পরম সত্য স্বরূপ যদি আমরা আলোচনা করি তাহলে পরম সত্য স্বরূপের আলোচনায় আমরা আলোচনা করতে পারি যে পরম সত্তার স্বরূপ আলোচনার জন্য প্রথমেই এভাবে বলা যায় যে পরম সত্তার বিষয়টা হলো যে গতিশীল ধারা এবং পরম সত্তা অসীম, চিরন্তন, এবং তিনি বলছেন যে পরম সত্তা হলো যে পরম সত্তা হলো যে দ্বান্দ্বিক পদ্ধতির মাধ্যমে নিজেকে প্রকাশ করে। তো এই কটা ব্যাখ্যা যদি আমরা একজ্যাক্টভাবে আমরা দিই, আমরা অলরেডি এই আলোচনার মধ্যে সেরে ফেলেছি, এটা এগুলো যদি আমরা এক্সপ্লেন করি তাহলে আমরা পরম সত্তার স্বরূপটা পেয়ে যাই। তো এভাবে তিনি বলেন যে পরম সত্তা, এবং সর্বশেষ যিনি বলেন যে পরম সত্তা হলো যে অসীম এবং অনন্ত, যার মাধ্যমে আমরা পরম সত্তাকে পাই এবং অস্বীকার করার কোনো ওয়েই নাই। তো এই হলো যে বিষয়, কারণ আমরা ডায়ালেকটিক মেথড বা ডায়ালেকটিক পদ্ধতির মাধ্যমেই আমি অল বিষয়গুলো এক্সপ্লেন করেছি। ওই এক্সপ্লেনেশনই যদি আপনি যে কটা আমি পয়েন্ট আলোচনা করেন, এই পয়েন্টটা যদি আবার ঈশ্বর প্রমাণের স্বরূপের কাছে ব্যাখ্যা করেন এবং আলটিমেটলি বলেন যে না, ঈশ্বরকে অস্বীকার করার কোনো মানেই নাই, because বা পরম সত্তাকে অস্বীকার করার কোনো মানেই হয় না এবং তিনি অনন্ত এবং অসীম, তাহলে কিন্তু পরম সত্তার ব্যাখ্যাটা হয়ে যায়। তো আমি জাস্ট একটা জেনারেল কনসেপশন দেওয়ার আপনাদের চেষ্টা করেছি, ওভারঅল আইডিয়া আপনাকে তুলে ধরতে পারিনি। যদি আমি একটা বোর্ড বা কোনো কিছুর মাধ্যমে তুলে ধরতে পারতাম তা I hope that you will be benefited. So যাই হোক, এটা কোনো বিষয় না। তো have a good one, see you some other time. If you have any comments and if you have any questions you ask me, comment below undoubtedly. So have a good one. সালাম আলাইকুম।